ভাই, আপনারা সব ভালো আছেন? আল্লাহর ওলি কাদেরকে বলে, একেবারে নতুন এই মুহূর্তে সব করতে বড় খবর। আপনারা জানেন যে ফুরফুরা শরীফের আমি গুনাহগার মোহাম্মদ আনারুল হোসেন, আপনারা দেখতে পাচ্ছেন বাংলা প্রকাশ রিপোর্ট, সবসময় মানুষের কাছে সত্যটা বাস্তবটা তুলে ধরি। সওবান সিদ্দিকীর আব্বা যান যেদিনকে বৃহস্পতিবার দিন মারা যায়, আপনারা জানেন, সেদিনকে হসপিটালে রাকিবুল আজিজ ছিলেন, সানাউল্লাহ সিদ্দিকী ভাইজান ছিলেন, একটা খুশবু পেয়েছিল, খুশবু। তো বাইরে এসে দেখছে ওই খুশবুটাও আসছে, আবার ভেতরে এসে খুশবুটা আসছে কোথায় থেকে? আলহামদুলিল্লাহ, সওবান সিদ্দিকীর আব্বাজান মরহুম আব্দুল্লাহ সিদ্দিকী চাচা যান, উনি আল্লাহর ওলি। আল্লাহর ওলি যদি না হতো তাহলে এই এত সুন্দর যে সেন্টটা কোথায় থেকে এলো? দাদা হুজুরের দরবারে আমরা দেখেছি শুক্রবারের দিন নামাজ পড়ে উনি আগে দাদা হুজুর মাজারের সামনে <coughs> মানে <coughs> উনি দারোয়ান ছেলেকে, কারণ তো মহিলারা যেন না ঢুকতে পায়। তো ভাই সেদিনকে আমি দেখলাম, যেদিনকে জানাজার হবে সেদিনকে তার যেদিনকে হিন্দি হয় সেদিন, তারপরের দিনই ওনার আব্বাজানকে বাড়ির সামনে খাটলাটাকে রেখে লক্ষ লক্ষ মানুষ সব লাইন দিয়ে দেখছে, কিন্তু আমি ভাই ওই ভিডিও করিনি। কেন কুল্লু নাফসিল যাও কতর মত, মত কিন্তু একদিন আমারও হবে। অনেক মিডিয়ারা ভিডিও করেছে, ওনার কবরটাকে ভিডিও করেছে, ওনার লাশ মোবারককে ভিডিও করেছে, ওনার জানাজার পড়ছে সে সম্পূর্ণ ভিডিওটাকে দেখাচ্ছে, কিন্তু এটা করাটা ঠিক নয়। উনি সবার সিদ্দিকী আব্বাজান মারা গেছে, আমি সব সময় বাইরে, আমি পেছনে ছিলাম, মানে আমি লোক সংখ্যা দেখিয়েছি, আমি লাইভ দিয়েছিলাম, কিন্তু লোক সংখ্যা দেখেছি, কিন্তু ওই সব অত বড় বেয়াদবি করিনি। কেন কঠোরভাবে মেয়েদের আসা নিষেধ করেছিল আব্দুল্লাহ সিদ্দিক চাচা যান, আমার সওবান সিদ্দিক আব্বাজান। আমি জানি এত মানে আল্লাহর মেহবুব বান্দা যদি না হয় তে খুশবুটা কোথায় থেকে পেলো, সেটা এখন সওবান সিদ্দিকী ভাইজান এখন মানুষের কাছে বলছে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন ওনার আব্বাজানকে যেন আল্লাহ জান্নাতিল ফিরদৌস নসিব যেন জান করে। আর আল্লাহর ওলিরা যখন যদি হয়, যারা ইন্তিকাল হয়ে যায়, তারা দেখবেন ওদের কপাল থেকে একটা ঘামের একটা পেটাসানি বেরায়, ঘাম বেরায়, ওই ঘামটা হলো মিসকের আতর থেকেও খুশবুর থেকেও বেশি ছাড়ে। ভাই আপনাদের মতামত জানাবেন। সওবান সিদ্দিকীর আব্বাজান বেহাক মেহবুব আল্লাহর খাস বান্দা ছিলেন, দাদা হুজুরের খাদেমগিরি করে গেছে। আবার দাদা হুজুরের গেটে ঢুকতি বাম সাইডে ওনার মাজার করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা আসবেন, দোয়া করবে, মোনাজাত করবেন। ফুরফুরা পাঁচ ও হুজুরের যারা ফুরফুরা দাদা হুজুরের পাঁচ অলাদ, আল্লাহর ওলি তার সাহেবজাদারা একটা প্রমাণ পেয়ে গেল। এরপরে আব্দুল্লাহ, এরপরে ইব্রাহিম সিংকে আপনারা সবই জানেন, এরাও আল্লাহর মেহবুব খাসবান্দা। আপনাদের মতামত জানাবেন যে আব্দুল্লাহ সিদ্দিকী চাচা যান মানুষের কঠোরভাবে নিষেধ করেছিলেন। আর দেখেছেন শুক্রবারে দেখেছেন তো, সব মানুষকে নিষেধ করতে, এই বেয়াদবি চুপচাপ খুতবা পড়া হচ্ছে, কেউ বেয়াদবি চুপচাপ থাকবে। আল্লাহর ওলিরা হলে না ভাই বুঝতে পারা যায় না। আল্লাহর ওলিরা যখন মারা যায় তখন বুঝতে পারা যায় আল্লাহর কতটা প্রিয় বান্দা ছিল। ভাই আপনাদের মতামত কেন ভাই, আমি বলা বলি কথা সবসময় আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। এখন ভাই রাজনীতিকে সাপোর্ট করতো না, বলছে দাদা হুজুর রাজনীতি করেনি, আমার আব্বা জানারা রাজনীতি করেনি, আমার চাচা জানারা, আমি কেন রাজনীতি করতে যাবো? আপনাদের মতামত জানাবেন। আজকে আমার সবাই রাজনীতি করছে, তারা রাজনীতি করছে, আমি তাদেরকে সাপোর্ট করবো নাকি? আপনাদের মূল্যবান মতামত জানাবেন বা ওনার জন্য একটু।